গুড মর্নিং সকলকে আমার একটা নতুন ভিডিওতে। তো সবাই কেমন আছো? আমি কিন্তু মোটামুটি ভালোই আছি। আর সকাল সকালবেলা ব্লগ আমি স্টার্ট করে দিয়েছি। এখন বাজে 9:30। নীল চলে গিয়েছে কাজে, আর তিথিও চলে গিয়েছে সকাল সকালবেলা স্কুলে। আজকে এই ঘরে বিছানার চাদরটা চেঞ্জ করব, এটা চেঞ্জ করে এবার এটা লাগাবো। ওই ঘরটা তো চেঞ্জ করা হয়ে গেছে, কিন্তু এবার এই ঘরটা চেঞ্জ করব। আজকে দু বালতি কাপড় কিন্তু ধোয়া হয়েছে, আর সকাল সকালবেলা মেলে আসে, তাহলে তাড়াতাড়ি শুকিয়েও যাবে। তো এখানে সমস্ত চাদর আর হচ্ছে এই কম্বলটা যেহেতু দুদিন আগে বার করা ছিল, তো এটা ধুয়ে দিয়েছি। আর এখানে বিছানার চাদরটা তো রেগুলার যে ইউজ করা হয় সেগুলো। আজকের ব্রেকফাস্ট হয়েছে চিড়ের পোলাও আর ডিম সেদ্ধ। আমার তো ভালো লাগে, কিন্তু যেহেতু আমি সপ্তাহে প্রায় না করলেও 3 দিন তো আমি করি এই চিড়ের পোলাও। তো নীল এই চিড়ের পোলাওকে আমাদের ন্যাশনাল খাবার মানে ন্যাশনাল ব্রেকফাস্ট অ্যানাউন্স করেছে। যখনই আমি এটাকে বানাই বলবো ও আজকে ন্যাশনাল ব্রেকফাস্ট হয়েছে, কিন্তু কি করব, আমার কাছে চটপটও মনে হয়, আর অনেকগুলো যেহেতু সবজি দেওয়া থাকে না, তো হেলদি মনে হয়। তিথিও খেতে চায় না, কিন্তু নীলের ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তাই এই হচ্ছে চিড়ের পোলাও আজকে আমার ব্রেকফাস্ট। আজকে দুপুরে না মাছ টাছ কিছু খেতে ইচ্ছে করছে না, তো ভাবছি একটু নিরামিষ কিছু বানাবো। ঘরে সজনে আছে, তো সজনাটা চচ্চড়ি আর একটু বড়ার ঝোল খেতে ইচ্ছা করছে। ওই ডালের বড়ার ঝোলগুলো হয় না, অনেকদিন ধরে এই ডালের বড়ার ঝোল খাইনি। তো মটর ডাল আমি ভিজিয়ে রেখেছি, ভিজেও গেছে, হয়তো 2-3 ঘন্টা হয়ে গেছে ভেজানোর। তো ওটাকেই বেটে নিয়ে বড়া করবো, আর বড়া করে একটা পাতলা করে ঝোল করবো আলু দিয়ে, মানে রসা যাকে বলে। তো মটর ডালের রসা হবে আর সজনা চচ্চড়ি হবে, আমাদের দুজনের জন্য কাফি, কারণ নীল আজকে বাড়িতে থাকবে না, তো সেই জন্যই আর কি আমাদের দুজনের জন্য হয়ে যাবে আর কি। আর আমার ফ্রিজের উপরে যে এই জিনিসটা যে আছে, এই সমস্ত আমার কাচের জিনিসগুলো রাখা হয়, ডিনার সেট টেটগুলো। তো ভাবছি এটাকে আজকে পরিষ্কার করব। ওই দিন যে আমি নিয়ে এসেছি বিশাল থেকে, সেটাও আমার ঢোকানো হয়নি, ওখানে জায়গা হচ্ছে না আসলে, পরিষ্কার করে নিতে হবে, তারপরে জায়গাটা হবে। তো দেখা যাক, রান্না বান্না তাড়াতাড়ি করার পরে যদি সময় হয় তাহলে আজকে এটাকে পরিষ্কার করব।
মাঝে মাঝে এরকম সিম্পল রান্নাবান্না করতেও কিন্তু বেশ ভালো লাগে। সজনা যেমন গরমের দিনে খেতে অমায়িক লাগে, আর এই ডালের বড়ার ঝোলটা অনেক দিন পরে আমি বানালাম। আমার মা বানায় অন্য একটা ডাল দিয়ে, সেটাকে বলে খেসারির ডাল দিয়ে। মটর ডাল আমার বেশি খাওয়া হয় না, কারণ বাড়িতে কেউ খেতে অতটা পছন্দ করে না।
তাই আজকে ভাবলাম যে নীল তো বাড়িতে নেই, কি খাই, পনির খাওয়ার থেকে রোজ রোজ ভালোও লাগে না, আজকে একটু ডালের বড়া দিয়ে এরকম ঝোল করে খাই, মুখটা চেঞ্জ হয়ে যাবে আর কি, টেস্টটাও চেঞ্জ হবে। বানিয়েছিলাম, বেশ ভালো হয়েছিল।
আজকে কোন ফ্রেন্ডের জন্মদিন ছিল, কি দিয়েছে?
কাকনের জন্মদিন ছিল, কালার দিয়েছে।
কালার দিয়েছে। স্কুল থেকে আসার সময় এই কর্ন চকলেট লাগবে বলে পাগল। আচ্ছা, ওই দিন যে বেলটা এনেছিল, মানে রোববারের বেলেরটা আজকে আমি শরবত বানাবো। এবার পরীক্ষা বেলের, যে বেল পাকা নাকি কাঁচা, ফাটালে পরে বেলটা বোঝা যাবে। এমনি এমনি মুখে খাওয়া যাবে না, এটাকে শরবত বানিয়ে খেতে হবে।
আচ্ছা, অনেকেই বেলের শরবত কিন্তু দুধ দিয়ে বানায়, মানে ঠান্ডা দুধ দিয়ে বেলের শরবত খেতে খুব টেস্টি, কিন্তু আমি বানাই না সাধারণত, কারণ আমার দুধ দিয়ে বানালে পরে মানে ওটা খেলে আমার প্রচণ্ড গ্যাস হয়ে যায় আর পেটটা সারাদিন ভারী ভারী হয়ে থাকে। আমি জল দিয়েই সাধারণত বানাই। আর যেহেতু আমি চিনি আজকাল খাচ্ছি না, তাই এইটার মধ্যেও কিন্তু আমি যে গুড়ের গুঁড়ো দিলাম, খেতে কিন্তু দারুণ হয়েছিল।
তিথি খাবে না, তিথির একদম বেল পছন্দ না, তো সেজন্য ওকে দেইনি। তা আমার একার জন্য মানে একটা বেলে এই এক গ্লাসের মতন হয়ে গিয়েছে। দইটা দুদিন হলো খুব টক হচ্ছে, তাই অল্প একটুই আমি ছাঁচা দিলাম দইয়ের, যাতে কিনা দইটা বেশি টক না হয়। টক বেশি হয়ে গেলে আমি খেতে পাই না, দই বেশি টক হয়ে গেলে। তো দেখা যাক, আজকে তো অল্প একটু ছাঁচা দিয়ে দিলাম, কালকের মধ্যে হয়তো এটা বসে যাবে, কারণ এখন যেহেতু গরম পড়ে গেছে। ওই দেখ উপর দিয়ে যাচ্ছে, দেখেছিস?
হ্যাঁ দেখছি দেখছি। কোন প্লেন এটা?
আমি কি জানি কোন প্লেন, দেখেছিস যাচ্ছে প্লেন, দেখলি?
এরোপ্লেন।
এরোপ্লেন যাচ্ছে।
স্কুলেও বারবার করে আসে যাচ্ছে, আসে যাচ্ছে, আসে যাচ্ছে।
এক হাতে দুধ ঢালছি, দুধের মধ্যে কিন্তু আবার সরটা পড়ে গেলে কিন্তু একদম খাবে না ও, সেজন্য সরটা বাদ দিয়ে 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 আমাকে দুধটা ঢালতে হয়। মহারানী আপনার দুধ
গরম আছে।
না, এটা ঠান্ডা হয়ে গেছে, খেয়ে দেখ, খেয়ে দেখ, দেখেছিস ঠান্ডা।
এবার তোমাদের সাথে শেয়ার করি একটা ডায়েট রেসিপি। এখানে আমি মাখনাগুলোকে হালকা ড্রাই রোস্ট করে নিয়েছিলাম, আর টক দইয়ের মধ্যে ফেটিয়ে নিয়ে মাখনাগুলো দিয়ে এর মধ্যে ভাজা জিরের গুঁড়ো, চাট মশলা, গোলমরিচের গুঁড়ো, লবণ, বিট লবণ আর জ্যাগরি পাউডার আর ধনে পাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। বাস হয়ে গেল রাত্রের ডিনার। এটা কিন্তু দুপুরেও খাওয়া যেতে পারে, খেতে কিন্তু একদম রায়তার মতন।
আমার কিন্তু ডিনার হয়ে গিয়েছে, আর তিথিকেও কিন্তু খাইয়ে দিয়েছি। খাইয়ে দিয়ে দিয়ে ওকে এখন ঘুমাতে দেবো, কারণ কালকে যেহেতু স্কুল আছে আবার। আর আজকের এই ব্লগটা এই পর্যন্তই। জানি আজকের ব্লগটা অনেকটাই ছোট হয়ে গিয়েছে, আমি চেষ্টা করছি যাতে রেগুলার ব্লগগুলো যায়। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের যদি আজকের এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকো, ভালো থাকো, বাই বাই।